ইটালি, জার্মানি, গ্রিস, রোমানিয়া ইচ্ছা প্রকাশ করেছে বাংলাদেশ থেকে লোক নেওয়ার জন্য। এটা আপনারা অলরেডি জানেন। কোন কোন সেক্টর সেটাও একবার বলে দেয়। Ship building, readymade garments, information and communication sector, construction, tourism এবং এগ্রিকালচার। প্রতিটি দেশের আলাদা আলাদা তাদের সেক্টরে তারা লোক নিতে ইচ্ছুক। এটা আপনারা কিন্তু মিডিয়াতে অথবা অনেক ব্লগারের কল্যাণে অলরেডি আপনারা জানেন, কিন্তু এর পিছনের কাহিনী এটা কিন্তু এই মাস থেকে শুরু হয় নাই, আপনারা এই মাসে এসে জানতেছেন। এই কথাটা আপনাদেরকে কেউ বলে নাই, এটা দুই বছর আগে থেকে বাংলাদেশের সাথে অলরেডি তারা কথাবার্তা চালায় আসতেছে এবং এটা একটা লেন্দি প্রসেস, এটা একদিনেই শেষ হবে না। আপনারা আমাদেরকে জানতে হবে যে এর প্রিভিয়াস হিস্টোরি কি, এটা কোথা থেকে শুরু হইলো, কেন দুনিয়ার এত দেশ ছাড়া বাংলাদেশের সাথে কন্ট্যাক্ট করতে গেল, এবং শুধুই কি বাংলাদেশের সাথে তারা চুক্তি করতেছে? না, বাংলাদেশ সহ আরো দেশ আছে। কোন কোন দেশ আছে? তিউনিশিয়া, মরক্কো, ইজিপ্ট, বাংলাদেশ এবং পাকিস্তান। টোটাল পাঁচটা দেশের সাথে তাদের কথা চলতেছে। কেন আবার এই মাত্র পাঁচটা দেশের সাথে তারা কথা বলা শুরু করলো? এখানে ইউরোপের মধ্যেই তো অনেক দেশ আছে, যেরকম আপনি মলডোভা ধরতে পারেন, বসনিয়া, আলবেনিয়া, মন্টিনিগ্রো, কসোভো, এইসব দেশের লোক তো খাইতে পারে না। এইসব দেশের লোকদেরকে কেন আমন্ত্রণ জানানো হচ্ছে না ইউরোপে কাজ করার জন্য? কেন বাংলাদেশকে সিলেক্ট করা হলো? দেখেন, আমি আপনাদেরকে শুধু একটা জিনিস বলি, ইউরোপের সব থেকে বড় যেই সমস্যা, সব থেকে বড় সমস্যা হলো ইরেগুলার অ্যারাইভালস, অবৈধ অভিবাসন। এবং তারা এখানে এসে অ্যাসাইলাম অ্যাপ্লাই করে এবং তারা ব্যুরোক্রেটিক কারণে, অর্থাৎ এত কাগজপত্রের সবকিছু ঝামেলার কারণে তাদের ডিসিশন দিতেও একটা লেন্দি প্রসেস, এবং ডিসিশনের পরে যদি নেগেটিভ ডিসিশন হয় তাদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানো কিন্তু একটা অনেক বড় সমস্যা। এবং তারা এটাও দেখতেছে যে ইউরোপে কিন্তু অলরেডি তাদের লেবার শর্টেজ দেখা দিচ্ছে, এখানে বাচ্চা নিতে চায় না লোকজন, এবং তারা যখন বয়স্ক হয়ে যাচ্ছে বাচ্চা নিচ্ছে না, নতুন যেই ইয়াং জেনারেশনের একটা লেবার ফোর্সে তাদের ইফেক্ট ফেলানো দরকার, তারা কিন্তু ফেলতেছে না। অর্থাৎ তাদের লোকও দরকার এবং তাদেরকে ইরেগুলার অবৈধ অভিবাসন এটাও তাদের ঠেকাইতে হবে। সেই কথা চিন্তা করে তারা একটা নতুন প্রোগ্রাম চালু করার চিন্তা করে দুই হাজার একুশ সালে। কি প্রোগ্রাম? ইইউ ট্যালেন্ট পার্টনারশিপ। অর্থাৎ আপনি যদি দক্ষ হন আপনি কিন্তু লিগালভাবে ইউরোপে আসতে পারবেন। কেন তাহলে বাংলাদেশকে সিলেক্ট করা হলো? তার কারণ হলো আমাদের পররাষ্ট্র নীতিতে ইউরোপ থেকে যদি লিগালভাবে কোনো লোকের অ্যাসাইলাম বা কোনো কিছু যদি অবৈধ ঘোষণা করা হয়, তাকে যদি দেশে ডিপোর্ট করার উপক্রম হয়, তাহলে বাংলাদেশ তাদেরকে অ্যাকসেপ্ট করবে। সব দেশের সাথে কিন্তু এরকম কন্ট্যাক্ট থাকে না। তো ইউরোপের সাথে বাংলাদেশের কিন্তু এই চুক্তিটা আছে, ইউরোপ থেকে যদি ফেরত পাঠানো হয় বাংলাদেশ অ্যাকসেপ্ট করবে। এবং দুই হাজার বাইশ সালের একটা হিসাব অনুযায়ী তারা দেখলো যে সারা দুনিয়া থেকে যত লোকই এই অ্যাসাইলামের জন্য আবেদন করুক অথবা অবৈধভাবে ঢুকুক না কেন, প্রায় এক লক্ষ লোক আছে যারা শুধুমাত্র এই পাঁচটা কান্ট্রি থেকে, এক লক্ষ লোক শুধুমাত্র এই পাঁচটা কান্ট্রি থেকে। এবং তাদের একটা হিসাবে ইন টোটাল হিসাবটা বলতেছে, এটা শুধু এই পাঁচটা কান্ট্রি, ইন টোটাল হিসাবে একাত্তর হাজার লোককে তারা দুই হাজার বাইশ সালে ডিপোর্ট করার কথা বলছে, ডিপোর্ট পাঠানোর কথা বলছে, এবং এইটা হলো সবকিছু মিলে আপনার মাত্র বাইশ পার্সেন্ট। মানে যেই অনুযায়ী তারা তাদেরকে পাঠানো উচিত সেই অনুযায়ী না পাঠায় মাত্র বাইশ পার্সেন্ট পাঠানো হচ্ছে। অর্থাৎ তারা একটা মানে খুবই বাজে একটা সিচুয়েশনের মধ্যে আছে। এখন তারা চিন্তা করলো কি, ওকে ঠিক আছে, বাংলাদেশের সাথে আমাদের চুক্তি তো অলরেডি আছে, আমরা যদি ফেরত পাঠাই তারা নিচ্ছে, তাহলে আমরা বাংলাদেশের সাথে একটা কন্ট্যাক্ট করি যে লিগাল ভাবে তাদেরকে কিভাবে আনা যায়। তার কারণ বাংলাদেশের লোকজন ইউরোপে আসতে চায়, বা এই তিউনিশিয়া, মরক্কো, ইজিপ্ট, পাকিস্তান এদের লোকজন ইউরোপে আসতে চায়, অর্থাৎ স্ব ইচ্ছায় তারা আসতে চায়। এবং এই কারণে তারা দালালদের মাধ্যমে তারা কিছু অসাধু ব্যবসায়ীদের কাছে টাকা দিয়ে অনেকে জীবন হারাচ্ছে, অনেকে অনেক বড় বড় বিপদে পড়তেছে, ভূমধ্যসাগরে তারা আপনার জীবন দিচ্ছে, নৌকায় অবৈধভাবে আসতে যায়। তো এইগুলো কিভাবে ঠেকানো সম্ভব হয়? আমরা ওই দেশের সাথে একটা চুক্তিতে চলে যাই, ওই দেশেই আমরা একটা ট্রেনিং সেন্টার খুলি, তাদেরকে আমরা অনুদান দেই, আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা তাদেরকে ট্রেন আপ করুক, তারপরে আমরা তাদেরকে ওইখান থেকে রিক্রুট করে ইউরোপে নিয়ে আসবো লিগাল ভাবে। এতে কি হবে, ইরেগুলার যেই অভিবাসন সেটা আপনার ধীরে ধীরে কমতে থাকবে। মানুষ যখনই দেখবে যে কম টাকায় লিগাল ভাবে আমি ইউরোপে যেতে চাচ্ছি, তাহলে কেউই কিন্তু আপনার অবৈধভাবে নিজের জীবনের রিস্ক নিয়ে যেতে চাইবে না। এটা ছিল হইলো আপনাদের এই ইইউ ট্যালেন্ট পার্টনারশিপের মেইন লক্ষ্য। এখন ইউরোপে তো এখনো আপনার লোক আসতেছে, সেটা হলো ইইউ কার্ডের আন্ডারে, অর্থাৎ ইইউ ব্লু কার্ড যেটাকে বলা হয়, যে নীল কার্ড। এখানে নির্দিষ্ট একটা স্যালারির আন্ডারে আপনার যদি ব্যাচেলর মাস্টার্স করা থাকে, আপনি আপনি যদি শিক্ষাগতভাবে যোগ্যতা সম্পন্ন হন এবং আপনার যদি ওই কাজে ওই শিক্ষায় আপনার যদি একটা দুই থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে, তখন সরাসরি আপনি আসতে পারেন। কিন্তু এই সিমের আন্ডারে অর্থাৎ ট্যালেন্ট প্রোগ্রামের আন্ডারে আপনাদেরকেই ট্রেন আপ করা হবে, ট্রেন আপ করে কাজ শেখানো হবে, এক্সপিরিয়েন্স দেওয়া হবে, তারপরে আপনাদেরকে এখানে পাঠানো হবে। এখন আমি আপনাদেরকে ছোট যেই কথাগুলো আমি বললাম তার একটা রিপোর্ট আমি আপনাদেরকে দিয়ে দেই যে দুই হাজার বাইশ সালে প্রায় থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন আপনার কিন্তু রেসিডেন্ট পারমিট ইস্যু করা হয়। থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন মানে আপনি যদি হিসাব করেন তাহলে হলো প্রায় পঁয়ত্রিশ লাখ। এর মধ্যে বারো লাখ ছিল হইল কি আপনার কাজের পারপাসে, অর্থাৎ লেবার পারপাসে তাদের রেসিডেন্ট কার্ড ইস্যু করা হয়। কিন্তু দশ লাখ লোক কিন্তু আপনার সেই দুই হাজার বাইশ সালে তারা রেন্টেতে চলে গেছে, মানে পেনশনে চলে গেছে। এখন আপনি দেখেন যেই পরিমাণ লোক বাড়তেছে, কাজের যেই দরকার হচ্ছে, তাদের কিন্তু সেই পরিমাণ জনশক্তি থাকতেছে না, অর্থাৎ তাদের কিন্তু লেবার শর্টেজ এটা শিওর তাদের দেখা দিচ্ছেই। এবং এটা ম্যাক্সিমাম যেহেতু আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধি পাইতেছে, আমাদের কনস্ট্রাকশন শিল্পে অবশ্যই তাদের লোক লাগবে, তাদের রেডিমেড গার্মেন্ট শিল্পে লোক লাগবে, শিপ বিল্ডিং এর লোক লাগবে, এগ্রিকালচারে মাস্ট লোক লাগবে এবং ট্যুরিজম সেক্টরে তাদের লোক লাগবে। পাশাপাশি হেলথ কেয়ার নিয়ে কথা চলতেছে, তার কারণ বুড়া মানুষদের দেখাশোনা এবং হসপিটালের আমরা করোনা পরবর্তী সময়ে দেখেছি তাদের প্রচুর লোক লাগবে। এখন আপনাদেরকে অবশ্যই ট্রেনিং এর মধ্যে তাদের ভাষা শিখতে হবে, তাদের এইখানকার চলাল, এখানকার যে লাইফ স্টাইল সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। তার কারণ আপনি যদি ভাষা না শিখেন, আপনি যদি এইখানে এসে কাজ না বুঝেন, কেন আপনাকে আনবে? অবশ্যই আপনাকে সেইভাবে ট্রেন আপ করে তারপরে আপনাকে এই দেশে আনা হবে। এবং সবার প্রথমে আমি শুধু বলে দিই, এই যে আমরা ইটালি ইটালি গ্রিস, রোমানিয়া এবং জার্মানি বলতেছি তা না, সবার প্রথম কিন্তু তারা সাপোর্ট দিত সেই দুই হাজার একুশ সালে France, Italy, Germany, Spain, Sweden, Portugal, এইগুলা দেশ কিন্তু সবার প্রথম বলছিল যে আমরা লোক নিতে ইচ্ছুক। কিন্তু এখন স্পেসিফিক্যালি আপনার জার্মানি, ইটালি, রোমানিয়া এবং গ্রিস ইচ্ছা প্রকাশ করছে এবং হাঙ্গেরির সাথেও কিন্তু অলরেডি তাদের কথাবার্তা চলতেছে। আপনারা রিসেন্ট সময় জানেন যে অনেকেই কিন্তু হাঙ্গেরিতে এখন আসতে পারতেছেন, তো হাঙ্গেরির সাথেও কিন্তু বাংলাদেশের সরকারের কথাবার্তা চলতেছে। তো আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের যেই পররাষ্ট্র সেক্টরে যারা আছেন, সচিব, মন্ত্রী, প্রতিমন্ত্রী যারাই কাজ করতেছেন, আপনাদেরকে অবশ্যই সাধুবাদ জানাবো। আপনারা যদি এইভাবে আগায় আসেন, আমাদেরকে আগায় আসতে হবে, তার কারণ আমাদের আমরা যদি জনশক্তি বিদেশে রপ্তানি করতে পারি, এটা কিন্তু এই রেমিটেন্স, এটা আমাদের আয়, এটা বাংলাদেশের অনেক বড় একটা আয়। তো আপনাদেরকে একটু সামনে আগায় আসতে হবে, আপনাদেরকে ঢিল দিতে হবে। এবং ইউরোপ থেকে তো অবশ্যই অনুদান যাচ্ছে প্রায় এই যে তিন মিলিয়ন, তো আপনার ওদের টাকায় নিজেদের জনশক্তি আমরা ট্রেন আপ করে বিদেশে পাঠায় আমরা ইনকাম করবো, এর থেকে ভালো অপশন তো আর হইতে পারে না। তো সেই আশাবাদ ব্যক্ত করি। আপনারা জাস্ট শুধু এই মিডিয়ার কথা শুনে আপনারা লাভ দিবেন না, এটা এখন পর্যন্ত কিছু শুরুই হয় নাই, কথাবার্তা চলতেছে। যখন সময় মতো সব চুক্তি বা সবকিছু হয়ে যাবে তখন আপনাদেরকে জানায় দেওয়া হবে। আর আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু সেই দুই হাজার একুশ সাল থেকে চলতেছে, এটা যে গত মাসে শুরু হয়েছে তা না, এবং এটা যে এক মাসের মধ্যে কন্ট্রাক্ট সাইন হয়ে যাবে তাও না। তো দুই বছর ধরে যে প্রসেসটা চলতেছে এখনো চালু হয় নাই, সেটা যে দুই দিনে শুরু হয়ে যাবে তা না। ওয়েট করেন, সময় মতো আপনাদেরকে জানায় দেওয়ার চেষ্টা করব আমি। ওকে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।